আদালত অবমাননার অভিযোগের মামলার শুনানির দিন ধার্য ছিল। এই মামলায় ইতিপূর্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সিনিয়র অ্যাডভোকেট AY Mashiuzzaman সাহেবকে মামলায় সহায়তা করার জন্য অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছেন। তিনি আজকে ট্রাইব্যুনালে হাজির হয়েছিলেন এবং মামলায় প্রস্তুতির জন্য উনি এক সপ্তাহ সময় চেয়েছিলেন, ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করে এই মামলা পরবর্তী শুনানির তারিখ 2রা জুলাই 2025 দিন ধার্য করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মামলায় আসামি শেখ হাসিনা এবং বুলবুল সাহেবের পক্ষে জনাব আমিনুল গনি টিটু সাহেবকে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করেছিলেন। তিনিও আজকে ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন। তবে তিনি আজকে ট্রাইব্যুনালে উপস্থিত হয়ে ট্রাইব্যুনালের প্রতি কৃতজ্ঞতা পোষণ করেছেন ওনাকে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করে সম্মান দেখানোর জন্য। কিন্তু ওনার ব্যাপারে একটা ইস্যু জানতে পেরে উনি ট্রাইব্যুনালের কাছে এই মামলায় থেকে নিজেকে প্রত্যাহারের আবেদন করেছেন। ট্রাইব্যুনালে তার এই মৌখিক আবেদন মঞ্জুর করে এই মামলায় স্টেট ডিফেন্স থেকে তাকে প্রত্যাহার করিয়ে অ্যাডভোকেট জনাব আমির হোসেনকে এই মামলায় নতুন করে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করেছেন এবং এই মামলায় পরবর্তী প্রসিকিউশন এবং স্টেট ডিফেন্স এবং অ্যামিকাস কিউরি তিনজনের পক্ষ থেকেই পরবর্তী শুনানি 2 জুলাই 2025। এই ছিল আজকে ট্রাইব্যুনালের প্রসিডিংস।
এটা কি প্রত্যাহার হবে না সরিয়ে দেওয়া হবে?
না, প্রত্যাহার, উনি মৌখিকভাবে ট্রাইব্যুনালের কাছে প্রত্যাহারের আবেদন করেছিলেন, ট্রাইব্যুনাল ওনাকে প্রত্যাহার করেছে।
উনি এখানে বক্তব্যে পরিষ্কার করে বলেছেন যে তিনি কিছুটা অপমানিত বোধ করেছেন। যদি উনি নিজেই উইথড্র করবেন তাহলে অপমানিত বোধ করবেন কেন?
এবং কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়নি এটাও বলেছে।
জি, সেটা ওনার বক্তব্য। আর উনি অপমানিত হওয়ার কথা নয়, কারণ উনি হয়তোবা বলেছেন যারা তাকে নিয়ে এই ইস্যুটা উঠিয়েছে তাদের, সেই কারণে উনি অপমানিত বোধ করছেন, কোর্টের কোনো কারণে অপমানিত বোধ করার কথা নয়। ঠিক আছে, এ পর্যন্ত।